বিজেপির কাছে বিসর্জন দেবো না, দেবো না, দেবো না, পরিষ্কার করে বলতে চাই। তাই বেশি দিন আর নেই। বিহারে যে বিহারে নিরপেক্ষভাবে এসআইআর করেনি, অনেক নিরপেক্ষ ভোটার বিহারে বাদ দিয়েছে, বিজেপি বিরোধী ভোট কেটে টুকরো টুকরো করে দিয়েছে, আর পড়েছে বাংলার মাটিতে। বাংলার মাটি তৃণমূলের দুর্জয় ঘাঁটি, জেনে রাখলে দুর্বৃত্ত বিজেপির লিডার, প্রধানমন্ত্রী হোক, এমএলএ হোক, এমপি হোক, এরা এই মাটিতে একটা হিন্দু মুসলমান খ্রিস্টান জৈনিক শিখের একটা ভোটের থেকে নাম বাদ দেওয়া যাবে না, তাহলে পশ্চিম বাংলায় রক্তগঙ্গা বয়ে যাবে। নির্বাচন কমিশনকে জেনে রাখতে হয়, পরিষ্কার করে বলতে চাই। আমরা আমরাও we are not afraid to die, আমরা মরতে ভীত নই। মরতে ভীত আছেন? আমরা থাকবো, আমরা ছিলাম, আছি যুগ যুগ ধরে এই ভারতবর্ষের মাটিতে, বাংলার মাটিতে সগর্বে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির নেতৃত্বে আগামী পঞ্চাশ বছর ধরে আমরা আন্দোলন করব এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে আমরা স্থায়ীভাবে এখানে আমরা তাদেরকে পুনর্বাসন দিয়ে যাব। কোনো কারোর ক্ষমতা নেই, কোনো কারোর ক্ষমতা। পরিষ্কার কথা, পরিষ্কার কথা। প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী বড় চালাকি, বড় চালাকি পেয়েছে। ওদের বার্থ সার্টিফিকেটটা জোগাড় করতে বলবেন, কত বড় ক্ষমতা আছে আমরা দেখব। দেখেন তো, লড়াই করতে রাজি আছেন তো? মেয়েদের অস্তিত্ব, ভবিষ্যৎ প্রজন্মের অস্তিত্বকে রক্ষা করতে হবে আপনাদের। আমাদের সঙ্গে মাথায় আছে মমতা অভিষেক ব্যানার্জি, আর বাসন্তীর আমাদের অভিভাবক সমস্ত অঞ্চল সভাপতি এবং আব্দুল মান্নান গাজী এবং রাজা গাজী তারা আছে, আমাদের এমপি আছে, আর আপনার সঙ্গে আছেন। একসাথে মিলে আমরা লড়াই করব। আমরা হিন্দু মুসলমান কাঁধে কাঁধ মিলিয়ে এই প্রতিবাদী অসংযমী অসংযমী অসহিষ্ণু বিজেপির বিরুদ্ধে আমরা কঠিন সংগ্রাম করব আগামী দিন। আমরা আমরা বাঁচতে চাই সাড়ে এগারো কোটি মানুষকে নিয়ে তৃণমূল কংগ্রেসের একটা গোটা পরিবার, এই পরিবারকে ধ্বংস করার ক্ষমতা ওই বিজেপির পশ্চিমবাংলায় যে কটা আছে, যে কটা আছে, শুভেন্দু পাগলা আছে, আর একটা মন্ত্রী আছে, হাফ মন্ত্রী, হাফ প্যান্ট পরা মন্ত্রী আছে, সুকান্ত পাল, সুকান্ত মজুমদার, হাফ প্যান্ট পরা মন্ত্রী, হাফ মন্ত্রী, ঠিক বলছি তো? হাফ প্যান্ট পরা মন্ত্রী সুকান্ত মজুমদার। এদেরকে আমরা, শমীক ভট্টাচার্য বক্তৃতা করে ভালো, কিন্তু কাজে কর্মে অবিশ্বস্ত, বিশ্বস্ত কোনো।